মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটা কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখন তোমার কাছে পৌঁছানো আমার ইচ্ছা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায়, আমার প্রিয়, তোমার জীবনে কেউ প্রবেশ করতে চলেছে। আমার প্রিয় দিনটি এই শেষ বার্তা, তাই বুঝুন এই শেষ দিন এখান থেকে নতুন সুখ আসতে চলেছে। এটা কি সুখের সময় নাকি কাকতালীয় নয়? আমার এই বার্তা তোমার কাছে পৌঁছবে যে গন্তব্যে পৌঁছতে তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। তোমার জন্য সুখের দুয়ার খুলে যাচ্ছে। বিশুদ্ধ শক্তি তোমার সাথে হাঁটা, যে তোমার পথের আলো। আমার প্রিয় কল্পনা, তোর ভাগ্য জ্বলে উঠবে। এখন তোর প্রয়োজনের চেয়ে বেশি কিছু পাওয়া যাবে না। তোর জন্মের উদ্দেশ্য যে জিনিসগুলি অর্জন করতে আপনি জানেন না আপনি কতটা পরিশ্রম করেছেন, সেই সমস্ত সুখ তোমার ভাগ্যে লেখা আছে। অকস্মাৎ তোমার জীব থেকে কোনো ভুল হবে না। আপনার জীবনের সাথে সম্পর্কিত রহস্য, আমার সন্তান, এই সময় যখন আপনি সাফল্যের উচ্চতায় পৌঁছাবেন, আপনার স্বপ্নগুলি সত্য হয়ে উঠবে। শীঘ্রই আপনি এমন একটি শক্তি দেখতে পাবেন যা এখন আপনার ইচ্ছা পূরণ করতে চলেছে। আপনি অনেক এগিয়ে যাবেন। আপনার চিন্তাভাবনাগুলি পরিবর্তিত হচ্ছে। আপনি যেমন আমার প্রিয়কে ভাবেন, আপনার চিন্তাভাবনা এগিয়ে নিয়ে যাবেন। কিছু লোক এসে আপনার জীবনে অনেক অবদান রাখবে, আপনাকে আপনার জীবনে আরও এগিয়ে যেতে থাকবে। কেবল আপনার জীবনকে এক নতুন করে দেখাবে। আপনার জীবনটি কেবল একটি নতুনই হবে। আপনি এগিয়ে যাবেন এবং আপনি সমৃদ্ধি অর্জন করবেন। শুধু কিছু সময়ের জন্য অপেক্ষা করুন। আপনাকে অনেক দূর যেতে হবে। আপনার শক্তি পরিবর্তন হচ্ছে। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। মাত্র 7 দিন বাকি। কিছু ভালো ফলাফল আপনাকে দিতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য এটি পরিকল্পনা করছে। আপনি এটি সম্পর্কে চিন্তাও করেননি। দুঃখের মেঘ এখন চলে যাবে। আপনার জীবন সুখে ভরে উঠবে। আপনি ধীরে ধীরে কষ্ট অনুভব করবেন এবং আপনি ধীরে ধীরে কষ্ট পাবেন। ডেনের ঝামেলা শেষ হয়ে আসছে। জীবন খুব সুন্দর হয়ে উঠছে যা আপনি কখনই সাহায্য করেননি। সে বলেছিল তোমার প্রতিটা ঘাটতি পূর্ণ হবে। যখন তুমি তোমার সাথে কাটাবে তখনই তোমার স্বপ্ন পূরণ হতে শুরু করবে। প্রিয়, খুব শীঘ্রই আপনি যা ভেবেছিলেন তার চেয়েও বড় সুখবর পেতে চলেছেন। আপনি যেখানেই যান না কেন, আপনার দিনগুলি পরিবর্তন হচ্ছে যা আপনার সাফল্যের জন্য নিশ্চিত করেছে এবং দেখেছে যে এই জুন মাসটি আপনাকে শান্তির দিকে নিয়ে যাচ্ছে, যার কারণে আপনি খুব দূরে আছেন। এটা দেখা যাচ্ছে না, কারণ এটা জেনে রাখ প্রিয়, সময় যত খারাপই আসুক না কেন, আপনি যদি নিজেকে পরম ভগবানের কাছে সমর্পণ করেন, তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কেউ আপনার খারাপ করতে পারবে না। আপনি শান্ত প্রকৃতির, আপনি অন্যকে ঠকাবেন না, আপনার জীবনে কোনো সমস্যা হবে না, আপনি জীবনে আরও অনেক এগিয়ে যাবেন, আপনি আপনার কল্পনার চেয়েও বড় জয় পাবেন। আপনার মধ্যে অনেক ভালো অভ্যাস আছে, আপনি সফলতা অর্জন করবেন, অনেক দূরে যাবে। আমার সন্তান, তোমার আর্থিক সমস্যা এই মা দ্বারাই সমাধান হবে।
অর্জুন, তুমি সব ধন পাবে, কারো জীবন তোমার হাতে উন্নত হবে, তুমি তার ভালো কাজও পাবে। আমার সন্তান, তুমি সেরা এবং দিন দিন আরও ভালো হতে থাকো। হে প্রিয়, তোমার পথে এখন কোন সমস্যা নেই, আমি তোমার জন্য পথ খুলে রাখব। এই বার্তাটি তোমার সামনেও এসেছে, কারণ এই দিনে আমি তোমাকে সংকেত পাঠাচ্ছি। তোমার জীবনে যা ঘটবে তা খুব বড় কিছু নয়। ইচ্ছে ছিল দূর থেকে ভ্রমণের পর, এখন পা রাখো জীবনে। তুমি সারা জীবন তোমার সাথে থাকুক, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হোক। সবাই তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে সহযোগিতা করবে। তুমি যেখানেই যাবে সেখানেই তুমি সাফল্য পাবে, তুমি বিজয়ের প্রলোভন দেখবে। আমার সন্তানেরা তোমার সবার সাথে সম্পর্ক রাখবে। অর্থের যে সমস্যা ছিল তা এখন চিরতরে শেষ হয়ে যাবে। আমি আমার পথ উন্মুক্ত করে দিচ্ছি, আমি আমার পথ উন্মুক্ত করছি। এই সময় আপনার সাথে যোগদান, আপনার জীবন থেকে দুঃখগুলি সরানো হচ্ছে, ঝামেলা শেষ হচ্ছে। পরমেশ্বর ভগবান এসে বলছেন, আমার সন্তানরা, এটা যজ্ঞের সময়। নেতিবাচক শক্তিগুলি আপনার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, আপনার উপর ইতিবাচক শক্তি বর্ষণ করছে। আপনার মনের মধ্যে একটি যুদ্ধ চলছে যা আপনাকে এখন লড়াই করতে হবে। সুখ আপনাকে পরাভূত করছে, আপনাকে ভারসাম্য বজায় রাখতে হবে। আপনার জীবনে একজন অচেনা লোক আসবে, সে আপনাকে প্রতারণা করতে পারে, সে আপনাকে আক্রমণ করতে পারে, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি তাদের চিহ্ন দেখান। ব্রাহ্মণরা এখন বুঝতে পেরেছেন আপনার জীবন থেকে প্রতিবন্ধকতা দূর হচ্ছে, যা অসম্ভব ছিল তা এখন সম্ভব। সর্বশক্তিমান ঈশ্বরের নিদর্শন অনুভব করুন। আপনার জীবন থেকে একটি সুগন্ধি আসছে, আপনি একটি ফুলের মতো জল জল করছেন, আপনার ভাগ্য উঠতে চলেছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে নেতিবাচক জিনিসগুলি ত্যাগ করবেন, সুখের বৃষ্টি হবে, আপনি শান্তি পাবেন, আপনি ধন সম্পদে পরিপূর্ণ হবেন। আপনার জীবন খুব সোনালি, আপনার ভবিষ্যৎ খুব নিরাপদ, এখন চিন্তা করার দরকার নেই। আপনি সূর্যের মতো আলোকিত হবেন, আপনি অন্যের মতো আলোকিত হবেন। অনেক টাকা, অনেক সুখ, হঠাৎ আপনি একটি সুন্দর পাবেন সুসংবাদ এসেছে। আপনার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। আমি আপনার ভাগে যে সুখটি লিখেছি তা অবশ্যই আপনার কাছে পৌঁছে যাবে। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার কাজের দিকে পদক্ষেপ নিন। আপনার ভাগ্য সুনির্দিষ্ট হবে। ইতিবাচক শক্তি আপনার জীবনে প্রবেশ করার সময় এখন আপনি নেতিবাচক। তুমি শুদ্ধ হয়ে যাচ্ছ, না হোক তোমারে প্রভু অচেনা রূপে সঙ্গ দেবে তোমাকে, দেখাবে তোমার সামনের সূর্যের আলো। তোমার মনের অশান্তির পাহাড় এখন শ্রমে পরিণত হবে। মানুষ তোমার সাথে দেখা করার জন্য পাগল হয়ে যাচ্ছে। তোমার ভেতরের আকর্ষণ এই পরিমাণে আপনার কর্মের প্রশংসা করা হবে। একটি সময় ছিল যখন কেউ আপনার প্রতি মনোযোগী হয় না, কাউকে অপমান করবেন না। দেখুন একটি সাধারণ জীবন আপনাকে কতদূর নিয়ে যাবে সাফল্যের উচ্চতায়।
হ্যাঁ, তুমি অনেক দূর এগিয়ে যাচ্ছ। এই যাত্রাটা খুব সোনালি যে তুমি জয় করে চলেছ। আমি তোমার বাধাগুলোকে ফুলে পরিণত করব। আমি তোমার পথের খোলস খুলে দিয়ে যাচ্ছি। এখন অজ্ঞাতসার অন্ধকার থেকে বেরিয়ে এসে তুমি সাফল্যের ঘণ্টা বাজিয়ে দাও। এগিয়ে যাও প্রিয়। তোমার ভেতরের শক্তি ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে। তোমার নিজের মধ্যেও অনেক কিছু আছে যা বোঝার জন্য তোমার সক্ষমতা থাকা উচিত। এই বার্তাটি আপনাকে জানাচ্ছি যে আপনি আপনার কর্মের শক্তিতে অনেক দূর এগিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, বিরল জিনিসও আপনার জন্য সহজ হয়ে উঠবে। আপনি সৎ, তাই তো আপনার উপর সুখের বর্ষণ হচ্ছে। আপনার সমস্যাগুলি এখন আপনার দ্বার প্রান্তে পূর্ণ হতে চলেছে। স্বপ্ন সত্যি হবে প্রায়ই আপনার মন। নেতিবাচক জিনিস আসত, কিন্তু এখন ইতিবাচক জিনিস আপনার উপর প্রাধান্য পাবে। আমার সন্তান, তোমার আর্থিক সমস্যা যা তোমাকে কষ্ট দিচ্ছিল, সেই সমস্যারও এখন অবসান হবে। হঠাৎ তুমি ধনী হয়ে যাবে। তোমার ভাগ্য শীঘ্রই উজ্জ্বল হয়ে উঠবে। এই জিনিসটি পাওয়ার আগের দিন থেকেই তোমার মনে ছিল, এখন তুমি সেই জিনিসটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে যা তোমার সামনে থাকবে। পোজ, এখন কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এখন সেই মানুষগুলো আপনার সামনে থাকবে। সিদ্ধান্ত আপনার হাতে থাকবে। আপনার উপর আল্লাহর আশীর্বাদ বর্ষিত হচ্ছে, তাই আপনার মনের ইচ্ছা পূরণ হবেই। তোমার সংগ্রামের ফল তোমার ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠছে। আমার সন্তান, তোমার সেরা কর্মের ফল ৩-০ দিনের মধ্যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সবকিছু পরিবর্তন হতে চলেছে। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি সুখ পাবেন। আপনি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। আপনার অপেক্ষার অবসান হয়েছে। আমার প্রিয়, এখন আপনি ছিঁড়ে ছিঁড়ে বিজয় পেতে চলেছেন। আপনি বিজয় পেতে চলেছেন। প্রতিটি অপরাধের জন্য ক্ষমা করা হবে। প্রতিটি ভুলের জন্য আপনি ভুল করেও করেছেন, প্রতিটি ভুলের জন্য আপনি যে ছোট ছোট কাজটি করেন তাতে আমি আপনার ইচ্ছা বাড়াতে চাই। ক্ষণিকের জন্য হলেও তোমার মধ্যে এমন কিছু নিদর্শন পাঠাচ্ছি যে তুমি তোমার জীবনে এমন কিছু ঘাটতি দেখবে যা তোমার কাছে নেই। অর্থের অভাব দেখে সবাই ধৈর্য ধরেছে, এখন দেখবে চারিদিকে সম্পদ। যেদিন আপনি সাফল্য চেয়েছিলেন সেই দিনটি আপনার চোখের সামনে আসছে। আপনি ধীরে ধীরে জীবনে সেই জিনিসগুলি পাবেন যা আপনি অনুভব করতে চান। অনেক দিন ধরে দুঃখের মেঘ ক্লান্ত বোধ করবে না। আপনি এগিয়ে যেতে থাকবেন, আপনি এগিয়ে যেতে থাকবেন। দেখো, তুমি শুরু থেকে যেমন ভেবেছিলে এখন তেমনই হবে। এখন তুমি সম্পদ পাবে, সুখ পাবে, জাঁকজমক পাবে। বৈষয়িক সুখ পেতে মানুষ কত পরিশ্রম করে, কম পরিশ্রমেও তুমি অনেক বেশি ফল পাবে। এক মুহূর্তের জন্য নিজেকে একা মনে করো না। যে শক্তি তোমার সাথে দিনরাত ছুটে চলেছে, পথ দেখাবে, তুমি এগিয়ে যাও। এই পথ চলা খুব সুন্দর হতে চলেছে। তোমার সুন্দর জীবন বাধা বিপত্তি থেকে জয়ী হবে। তুমি জিতবে। আমার প্রতিটি কাজে তুমি জয়ী হবে। আমার তুমি জিতবে। আপনার নিজের মাধ্যমে আমার নিজস্ব বার্তা আছে। আমি তোমাকে কিছু বলতে এসেছি। আমার কথাগুলো মন দিয়ে শোন। তোমার সামনে দুটি অপশন আসছে।
সেই সাথে পরম পিতাকে স্মরণ করার ত্রুটিগুলি উপলব্ধি করুন, তাদের হাতে আপনার জীবন সঁপে দেবেন, দুঃখ সব কষ্ট ভুলে যাবে। একটি নতুন অতিথি আপনার ঘরে নক করতে যাচ্ছে, একটি নতুন বন্ধনে আপনার জীবন একটি নতুন বন্ধনে বাঁধতে চলেছে, যা আপনাকে অভাবের সাথে বিরক্ত করছিল, এখন তা জীবন থেকে দূরে চলে যাচ্ছে। আপনি ধন সম্পদে ভরে উঠবেন, আপনার জীবন খুব সোনালি, আপনার পৃথিবী খুব নিরাপদ, এখন চিন্তা করার দরকার নেই। সূর্যের মতো জ্বলে উঠুন, আপনিও প্রচুর পরিমাণে ধন সম্পদ লাভ করবেন, আপনি নিজেও অনেক সুখী হবেন। সুখ, একটি সুন্দর সুসংবাদ এসেছে, অভিনন্দন, আপনার সময় পরিবর্তন হতে চলেছে। সময় এসেছে তোমার কৃতকর্মের সুফল, তোমার ভাগে যা কিছু লিখেছি সেই সুখ তোমার কাছে পৌঁছে যাবে। আজ সকালে ঘুম থেকে উঠার সাথে সাথে তোমার ভাগ্য ঠিক হয়ে যাবে। তোমার জীবনে প্রবেশ করার সময় নেতিবাচক শক্তি থেকে দূরে থেকে আপনি শুদ্ধ হচ্ছেন, আপনি পবিত্র হয়ে উঠছেন। না হয় তোমায় আধিপত্য করে অচেনা রূপে তোমাকে সাহায্য করবে। তুমি যে সুখ থেকে বঞ্চিত ছিলে, সেই দেখো তোমার সামনে শ্রমের আলো আপনার সাথে দেখা করার জন্য পাগল। আপনার মধ্যে আকর্ষণ এমন পরিমাণে বৃদ্ধি পাবে যে লোকেরা আপনার কর্মের জন্য পাগল হয়ে যাবে। আপনার কর্মের প্রশংসিত হবে। একটি সময় ছিল যখন কেউ আপনার হাত ধরতে চায় না, যে আপনি খুব সহজে কেউ না, আপনি অনেক দূরে যাচ্ছেন এই যাত্রা যেটাতে তুমি জয়ী হয়ে যাচ্ছ। আমি তোমার বাধাগুলোকে ফুলে পরিণত করব, আমি তোমার পথের খোলস খুলে দিয়ে যাচ্ছি। এখন বিস্মৃতির আধার থেকে বেরিয়ে এসে তুমি সফলতার ঘণ্টা বাজিয়ে দাও, এগিয়ে যাও প্রিয়। তোমার ভেতরের শক্তি জোরালো হচ্ছে, তোমাকে অনেক এগিয়ে যেতে হবে। তোমার জানা উচিত, তোমার নিজের মধ্যেই তোমার সামর্থ্য বুঝতে হবে। এটাও।